সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের যেই প্রশ্নটা আসবে তোমাদের পরীক্ষায়, সেই প্রশ্নে কিন্তু পূর্বের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা তার আগে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের প্রশ্ন এবং তোমাদের প্রশ্নের মধ্যে একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটাই আমি তোমাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে। প্রথমত তোমাদের সিকিউ থাকতো, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকতো, এরপরে তোমার এমসিকিউ থাকতো, এখন তোমার এসকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন তোমার এই জায়গায় থাকবে, ঠিক আছে? শর্ট কোশ্চেন তোমার এই জায়গায় থাকবে। তো সিকিউ কয়টা থাকবে কত নম্বর, এমসিকিউ কয়টা থাকবে কত নম্বর এবং এসকিউ কয়টা থাকবে কত নম্বর, সেই সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের বলার চেষ্টা করব। তো চলো প্রথমে আমরা দেখি। প্রথম হচ্ছিল বাংলা ফার্স্ট পেপার। এই জায়গায় সিকিউতে হচ্ছিল 50 নম্বর, অর্থাৎ তোমার 5টা সৃজনশীলের অ্যান্সার দিতে হবে, যেখানে তোমার সৃজনশীল থাকবে 8টি এবং তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, 30টির মধ্য থেকে 30টির অ্যান্সার দিতে হবে, এটার জন্য 30 নম্বর। এবং এসকিউ শর্ট কোশ্চেন থাকবে তোমার 10টি, 10টির জন্য হচ্ছে তোমার 20 নম্বর, প্রতিটির জন্য 2 নম্বর করে। তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এটা কোনো পরিবর্তন নেই। তোমার সিকিউ অর্থাৎ রাইটিং পার্টে থাকবে তোমার 70 নাম্বার এবং এমসিকিউ পার্টে তোমার 30 নাম্বার। এটা পূর্বে যেরকম প্রশ্ন ছিল ওই রকমভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে। ইংলিশ ফার্স্ট পেপারও তোমার একই রকম, পূর্বে যেরকম প্রশ্ন ছিল যে 70 নাম্বারে হচ্ছে রিডিং পার্ট থেকে আর 30 নাম্বার হচ্ছে রাইটিং পার্ট থেকে। এখানে শর্ট কোশ্চেন বা এরকম কোনো অপশন নাই, আগের মতনই প্রশ্ন আসবে। ইংলিশ সেকেন্ড পেপারও ঠিক আগের মতনই, গ্রামারে হচ্ছে তোমার 60 নম্বর এবং রাইটিং পার্টে হচ্ছে 40 নম্বর, আর এই জায়গায় কোনো সিকিউ এসকিউ নাই, ঠিক আছে। এরপর আসি ম্যাথ। ম্যাথে হচ্ছিল তোমার সিকিউ হচ্ছে 50, অর্থাৎ তোমার 5টা সৃজনশীলের উত্তর দিতে হবে, যেখানে তোমার 8টা সৃজনশীল থাকবে। এমসিকিউ 30টা থাকবে, 30টির জন্য 30টি অ্যান্সার দিতে হবে এবং এটার জন্য 30 নম্বর। এবং শর্ট কোশ্চেন থাকবে 10টি, 10টির জন্য হচ্ছে তোমার 20 নম্বর। অর্থাৎ তোমার এই জায়গায় টোটাল 100 নম্বর পরীক্ষার মধ্যে 50 নম্বর সিকিউ, এমসিকিউ তো 30 নম্বর এবং এসকিউতে হচ্ছে 20 নম্বর। এরপরে জেনারেল সায়েন্স, সাধারণ বিজ্ঞানে তোমার সিকিউতে থাকবে ঠিক আগের মতনই 50 নম্বর, 5টা সৃজনশীলের অ্যান্সার দিতে হবে 8টি থেকে, 30টি থেকে 30টি এমসিকিউ অ্যান্সার দিতে হবে, যেটার জন্য 30 নম্বর, এবং 10টি শর্ট কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, যেটার জন্য তোমার হচ্ছিল 20 নম্বর থাকবে। তারপরে হচ্ছে হিস্টোরি। হিস্টোরি তো ঠিক একই রকম, 5টা সৃজনশীল তোমার হচ্ছিল 30টা এমসিকিউ এবং 10টা তোমার শর্ট কোশ্চেন। জিওগ্রাফি তো তোমার ভূগোলেও একই রকম, 50, 30, 20। তারপরে হচ্ছে তোমার এরপর আছে সিভিক্স পৌরনীতিতেও তোমার সেই 50 নম্বর, 5টা সৃজনশীল, 30টা হচ্ছে এমসিকিউ আর হচ্ছিল 10টা হচ্ছে শর্ট কোশ্চেন। এবং তোমার বিজিএস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমার একই রকম, 50 নম্বর হচ্ছিল সৃজনশীলের জন্য, 30 নম্বর হচ্ছে এমসিকিউর জন্য, 20 নম্বর হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য। ইকোনমিক্সে 50 নম্বর হচ্ছে সৃজনশীলের জন্য, বহু নির্বাচনের জন্য 30 নম্বর এবং শর্ট কোশ্চেনের জন্য 20 নম্বর। ধর্মেতে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সবই একই রকম, তোমার 5টা সৃজনশীল অ্যান্সার দিতে হবে, 30টা এমসিকিউ এবং 10টা শর্ট কোশ্চেন অ্যান্সার দিতে হবে। অ্যাকাউন্টিংয়ে একটু পার্থক্য আছে, যারা হিসাব বিজ্ঞান পরীক্ষা দেবে মানে কমার্সে যারা আসো তোমাদের 6টা সৃজনশীল দিতে হবে, একটা হচ্ছিল চূড়ান্ত হিসাবের একটা প্রশ্ন যেটা বাধ্যতামূলক থাকবে। এমসিকিউ হচ্ছে তোমার 30টা, আর এই জায়গায় শর্ট কোশ্চেন হচ্ছে মাত্র 5টা দিতে হবে, 5টার জন্য 10 নম্বর। এটা কিন্তু পরিবর্তন, কমার্সের তিনটা বিষয়ের মধ্যে এইটার পরিবর্তন আছে। বিজনেস তোমার ব্যবসা উদ্যোগ যেটা আছে সেটাতে তোমার আগের মতো নেই, সিকিউ হচ্ছে তোমার 50 অর্থাৎ 5টা সৃজনশীল, 30টা এমসিকিউ এবং 10টা তোমার শর্ট কোশ্চেন। তোমার ফিনান্সও একই রকম, 5টা সৃজনশীল অ্যান্সার, 30টা হচ্ছে এমসিকিউর অ্যান্সার এবং 10টা হচ্ছে তোমার শর্ট কোশ্চেনের অ্যান্সার। আইসিটিতে তোমার একটু পার্থক্য আছে, এই জায়গায় সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন নেই, এমসিকিউ থাকবে 15টা যেটার জন্য হচ্ছে তোমার 15 নম্বর, আর শর্ট কোশ্চেন থাকবে 5টির অ্যান্সার দিতে হবে যেটার জন্য 10 নম্বর। এই হচ্ছে তোমার 25 নম্বর, আর 25 নম্বর হচ্ছে তোমার ব্যবহারিকের জন্য। ফিজিক্সে হচ্ছে তোমার একটু পার্থক্য রয়েছে, এখানে 4টা সৃজনশীল অ্যান্সার দিতে হবে 40 নম্বর, এমসিকিউতে 25 নম্বর, 40 আর 25 হচ্ছে 65, আর CQ short question, SQ short question হচ্ছে তোমার 10 নম্বর। এ হচ্ছে তোমার 75 নম্বরের পরীক্ষা হবে, আর 25 নম্বর হচ্ছে তোমার ব্যবহারিক। বিজ্ঞান বিভাগের প্রতিটা গ্রুপ সাবজেক্টে একই রকম, তোমার এই কেমিস্ট্রিতেও একই রকম, 4টা সৃজনশীল, 25টা এমসিকিউ, 5টা শর্ট কোশ্চেন। তারপরে বায়োলজিতেও 4টা সৃজনশীল, 25টা এমসিকিউ, 5টা হচ্ছে তোমার শর্ট কোশ্চেন। হায়ার ম্যাথও তোমার হচ্ছে 40টা হচ্ছে শর্ট কোশ্চেন, মানে 40টা বলতে 4টা সৃজনশীল প্রশ্ন 40 নম্বর, 25টা এমসিকিউ এবং হচ্ছে 5টি হচ্ছে শর্ট কোশ্চেন, এটার জন্য 10 নম্বর। এবং এগ্রিকালচার, তারপরে হোম সায়েন্স একই রকম, 4টা সৃজনশীলের অ্যান্সার দিতে হবে, 25টা এমসিকিউ আর 5টা হচ্ছে তোমার শর্ট কোশ্চেন। তো এই হচ্ছে তোমাদের যেই নম্বর বন্টন বা প্রশ্ন কাঠামো সেটা। তোমাদের এইচএসসি পরীক্ষা 2026-এর জন্য অবশ্যই সাজেশন থাকবে, 100 এমসিকিউর চূড়ান্ত ভিডিও থাকবে, সাজেশন থাকবে। তাই অবশ্যই যারা এই চ্যানেলে এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।